মাত্র বারো হাজার কিলোমিটার চলা দু হাজার তেইশের TataSafari. এবং এই গাড়িটা যেটা দেখছেন ফুল বডি কিন্তু পিভিএফ করা। আমি ক্যামেরাম্যানকে বলবো একবার চারি সাইডের কন্ডিশন দেখান, জাস্ট নিউ নতুনের মতো গাড়ি। এবং আপনাদের কথা দিলাম, আপনাদের সিবিল প্রোফাইল ভালো থাকলে এই গাড়িটা zero down payment, তাই তো?
Zero down payment, yes,
এবং দাম যা আজকে দেবো, দামে অফার, তাই তো?
একদম অফার আছে, পুরো অফার আছে।
অফার। এই দামে আমার মনে হয় না যে কেউ কিনতে পারে। এবং ড্যাশবোর্ডের সিট কভারের ড্যাশবোর্ডের এখনো পলিথিন অব্দি সেইভাবেই আছে। আমি চাইলে খুলে ফেলতে পারি, বাট না, যখন যে কিনবে সেই কিন্তু এটার পেপারটা খুলবে। বাট নিউ নতুনের মতো গাড়ি, এটার প্লাস্টিক খুলিনি।
এইখানে প্লাস্টিক খুলিনি।
আচ্ছা, দু হাজার তাহলে চব্বিশের গাড়ি, তেইশের গাড়ি, চলা মাত্র ফার্স্ট ওনারে, full original paint,
তেইশের গাড়ি, বারো হাজার নশো, first owner, full original paint, কোম্পানিতে লাস্ট সার্ভিস পঁচিশ টোয়েন্টি ফাইভে হয়েছে, ন হাজার দুশোতে।
ন হাজার দুশো। এবং এই গাড়িটা নিয়ে আপনি বাংলাদেশ যান, ভুটান যান, ইন্ডিয়া, যে কোনো প্রান্তরে ঘুরতে পারেন।
হ্যাঁ, ঘুরতে পারেন।
আচ্ছা, এবার আসি full and final price.
Full and final price চোদ্দ লাখ পঁচিশ হাজার টাকা।
চোদ্দ লাখ পঁচিশ হাজার টাকায়। নতুনের দাম কত, কত লাখ টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন, মাত্র বারো হাজার কিলোমিটার চলা, ফুল বডি পিভিএফ করা। তো এত সুন্দর গাড়ি নিতে অতি অবশ্যই দেখেন স্ক্রিনে ফোন নাম্বার দিয়েছি, ওই ফোন নম্বরে ফোন করুন আর আপনাদের শখ স্বপ্নে গাড়িটি।